প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ফাইলাইছে, আমার নু প্রেম রোগে ফাইলাইছে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ফাইলাইছে, প্রাণের বন্দে বেলকি দিয়া জানে মারিলাইছে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ফাইলাইছে। দিনে রাইতে বন্ধুর ছবি মনে রায় নাই বাসে, দিনে রাইতে বন্ধুর ছবি মনে রায় নাই বাসে। পাগল বেশে দেখায় আমায় ঘরের লোকে হাসে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে, প্রাণের বন্দে বেলকি দিয়া জানে মারিলাইছে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে। এমনও প্রেম করলাম গো সই নিন্দা করে পাশে, এমনও প্রেম করলাম গো সই নিন্দা করে পাশে। আর নিদ্রা সয় না প্রাণে রঙের বাড়ই নাচে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে, প্রাণের বন্দে বেলকি দিয়া জানে মারিলাইছে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে, প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে। মোল্লা মুন্সি দেখাই গো সই প্রতি মাসে মাসে, মোল্লা মুন্সি দেখাই গো সই প্রতি মাসে মাসে। তবুও তো প্রাণের বন্ধু আসে না মোর কাছে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে, প্রাণের বন্দে বেলকি দিয়া জানে মারিলাইছে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে। এমনও একদিন শুনবে গো সই বাংলার আকাশে বাতাসে, এমনও একদিন শুনবে গো সই বাংলার আকাশে বাতাসে। এ বাবুলের পরাণ পাখি উড়াল দিয়া গেছে। প্রাণ সখী গো আমার নু আমার নু প্রেম রোগে ভাইলাইছে, প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে, প্রাণের বন্দে বেলকি দিয়া জানে মারিলাইছে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে, আমার নু প্রেম রোগে ভাইলাইছে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে, প্রাণের বন্দে বেলকি দিয়া জানে মারিলাইছে। প্রাণ সখী গো আমার নু প্রেম রোগে ভাইলাইছে।